মাছের অনেক রেসিপি খেয়েছেন বন্ধুরা, এইভাবে একবার করে খেয়ে দেখবেন মাছের ওমলেট খুবই ভালো হয়। দেখুন আমি যেভাবে করেছি ওইভাবে করে খাবেন। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কীভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই। বন্ধুরা দেখুন, একটা স্লেবারে বাটি বসিয়ে হচ্ছে কিছুটা আমি জল নিয়েছি পরিমাণ মতো। এতে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো। দেখুন এখানে হলুদ জলটা ফুটছে বন্ধুরা, এতে আমি মাছ দিয়ে দেবো। মাছগুলো সেদ্ধ করে নেবো। এখানে একটা লেজা আছে, দিয়ে দেবো। মাছটা সেদ্ধ হতে থাক, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা মাছ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা ঠান্ডা করে কাঁটা বেছে নেবো। দেখতে থাকুন বন্ধুরা, এই যে মাছগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, এবার আমি কাঁটা বেছে নেব। এই দেখুন, এই বড় বড় কাঁটাগুলো আমি বেছে নেব, ছোটো বড় সব রকম কাঁটা আমি বেছে নেব। দেখতে থাকুন, মাছগুলো কাঁটা বাছা হয়ে গেছে। সেদ্ধ করা মাছ, এখানে কত কাঁটা বেরিয়েছে দেখুন, ছোট কাঁটা বড় কাঁটা মিশিয়ে আমি একটা জায়গায় এবার তুলে নেব। দেখতে থাকুন। এতে বন্ধুরা দেখুন টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আছে। এর আমি মাছ সেদ্ধ করে যে কাঁটা ছাড়িয়ে নিয়েছি আগে থেকে, এইগুলো আমি এতে দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো, নুন দেব, অল্প সামান্য পরিমাণ হলুদ দেব, জিরে ধনে একসাথে গুঁড়ো দেব, বেসন দিয়ে দেবো। দু চামচ বেসন দিলাম, প্রয়োজন পড়লে ফের আমি দেব। জল দেব, অল্প অল্প করে জল। এটা আমি হাত দিয়েই মাখবো। এতে কিছুটা জল দিয়ে দেবো, আর একটু দেবো। একখানা ডিম ভেঙে দেব, ভালো করে মেখে নেবো। এবার দেখতে চাটু গরম হয়ে গেছে, চাটু বসিয়ে দিয়েছি। অল্প একটু তেল দিয়ে দেবো আমি, তেলটা আমি চারদিকে দিয়ে দেবো। এখানে যে মাছের মিশ্রণটা আছে আমি অল্প করে চাটুর মধ্যে দিয়ে দেবো। তেলও গরম হয়ে গেছে।
এদিকে চারদিকে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দেবো। এবার এ পিঠটা হবে একদম লাল করে ভাজবো। একটু তেল দিয়ে দিই হালকা করে। মাছের অমলেট যে কোনো মাছের করতে পারে। বন্ধুরা হয়ে গেছে, এটা আমি আস্তে আস্তে ঢেলে দেবো, ভেঙে যা যদি যায়। এবার ফের আমি দিয়ে দেবো, ফের আমি তেল দিয়ে দেবো। এই মিশ্রণটা আমি ফের দিয়ে দেবো। দুটোটা দিয়ে দিয়েছি, দুটোই হবে বন্ধুরা, যা মাছ দিয়েছি আমি দুটো অমলেটই হবে, মাছের অমলেট। এক পিসটা হয়ে যায়, এক পিসটা ভালো করে এক পিসটা হয়ে যায়, তারপরে দেখা উল্টে দেবো। এবারে আমার ছিটকে আসছে, তেল দিয়ে দেবো, এক পিসটা ভালো করে হোক। বন্ধুরা আমার মাছের অমলেট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি দুটো। মাছের অমলেট আমার হয়ে গেছে।